নমস্কার বন্ধুরা, আমি সুমিত্রা, COOKING SUMITRA চ্যানেলে বন্ধুদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বন্ধুদের সাথে শেয়ার করতে চলেছি কাঁচা আমের রেসিপি, লোভনীয় এক রেসিপি। কাঁচা আমগুলি আমি ভালো করে ছুলে ধুয়ে এইরকম করে কেটে নিয়েছি। ভিডিওতে ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। দেখে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন আমি গ্যাসের কাছে চলে যাই। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে তিনশো গ্রামের মতো চিনি দিয়ে ওই বাটিরই হাফ বাটি জল দিয়ে দিলাম। তিনটি এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম, একটি ফ্লেভারটা ভালো আসবে। এখন চিনিটি গলে যাওয়ার অপেক্ষা করতে হবে। চিনি আমার গলে গিয়েছে। এখন ওই টুকরো করা আমগুলি দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটি হাই করে আমি কিছুক্ষণ জাল করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি আমগুলি ভালো করে চিনি শিরাতে মিশিয়ে দেব। বন্ধুরা, আমি এই সময় বলে রাখছি, আমার ফেসবুক চ্যানেলে অনেক ধরনের রেসিপি দেওয়া আছে, কাইন্ডলি একটু ফলো করে দেবেন। আশা করছি বন্ধুদের এই রেসিপিটি দেখে খুব ভালো লাগবে। দেখে একটি লাইক বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আমের আচার তো সবারই প্রিয়। এখানে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে নেব। একটি লোভনীয় রেসিপি। ঢাকা খুলে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই চিনির শিরাতে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো এই রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। আর একদিন বাড়িতে তৈরি করে খাবেন, তৈরি করে খেয়ে কেমন লাগলো সেটাও আমাকে জানিয়ে দেবেন। এই আমের আচারটি যেভাবে আমি করছি সেভাবে আপনারা করলেন ছ মাস বা ঘরে রেখে দিতে পারবেন, কিছুই হবে না, কোনো গন্ধ হবে না, কিছুই হবে না। খেতে এতটাই টেস্টি সুস্বাদু। এই সময় গ্যাসের ফ্লেমটি কমিয়ে আমি আর একটু চিনি শিরাতে জাল করে নেব। চিনির শিরাটি প্রায় শুকিয়ে এসছে। এখন আমি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটি সম্পূর্ণই অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন, না দিলে কিছু হবে না। আমি সামান্য হলুদও দিয়ে দিব কালারের জন্য। এই আচারটি যে কোনো সময় বসে বসে খাওয়া যাবে, ভাতের পরেও। আপনারা চাইলে এখানে ভিনিগার ব্যবহার করতে পারেন। লেবু রস কিংবা ভিনিগার দিলে কোনো গন্ধ হবে না, খেতেও টেস্টি লাগবে। ঠান্ডা হলে বয়ামে ভরে রেখে খাওয়া যাবে। দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে, আর গোটা গোটা আমগুলি রয়ে গেছে। বন্ধুরা, ঠান্ডা হলে কাচের বোতলে ভরে রেখে ছ মাস পর্যন্ত খেতে পারবেন। আমার আচারটি হয়ে গেছে। বন্ধুরা, আমি আবার পরে ভিডিও নিয়ে চলে আসব। আজ আসি, ধন্যবাদ।
Audio Jungle.